Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা জিরো লেভেল থেকে ইংরেজি রিডিং ও বানান শেখার একটা সিরিজ শুরু করলাম, যেটাতে পার্ট ওয়াইজ তোমরা সমস্ত ক্লাস পেয়ে যাবে এবং খুব বেসিক থেকে অর্থাৎ জিরো লেভেল থেকে ইংরেজি রিডিং ও বানান শিখতে পারবে। সো প্রথমে একটা কথা বলে রাখি, যারা বর্ণমালা সম্পর্কেই জানো না, মানে এ বি এই বিষয়গুলো যে রয়েছে, যারা সব জানো না তারা এই ভিডিওটা দেখে নিও, তাহলেই হয়ে যাবে। তারপর এই ক্লাসটা তোমরা করো, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে কিন্তু ভাওয়েল সম্পর্কে জানবো, ভাওয়েলের বিভিন্ন ধরনের সাউন্ড শিখবো। আমরা জানি vowel A E I O U এগুলি ভাওয়েল, বাকি যে একুশটি লেটার রয়েছে মানে বি সি ডি এগুলো হচ্ছে কনসোনেন্ট, তো এগুলো নিয়ে আর ডিসকাশন করছি না। সো প্রথমে এ সম্পর্কে জানবো, প্রথম লেটার এ ইংরেজি বর্ণমালার, তো এ সম্পর্কে জানবো। এবার এ এর শর্ট সাউন্ড ফার্স্ট শিখবো। বলছি প্রথম দিকে একটু কনফিউজড হতে পারো, পুরো ক্লাসটা কমপ্লিট করো, সমস্ত বিষয়গুলো শিখতে পারবে। সো এ এর সাউন্ড শিখবো আমরা অ্যা, এ এর শর্ট সাউন্ড অ্যা। এই শর্ট সাউন্ড শেখার পাশাপাশি ভিডিও শেষে আমি বলবো কখন এ অ, কখন আ, এই সাউন্ডগুলো ক্রিয়েট করে, মানে এই রুলসটা কি এগুলোর। ওকে, সো এবার দেখে নাও তাহলে এ এর অ্যা সাউন্ড দিয়ে দুটো রুল আমাদের জানতে হবে, যেমন কি ভিসি অ্যান্ড ভিসিসি, এই দুটো রুল সম্পর্কে জানতে হবে। তো প্রথমে আমরা এই দুটো রুল আসলে কি ছোট্ট করে জেনে নেই। যেমন ভিসি, ভিসি বলতে বোঝায় ভাওয়েল কনসোনেন্ট, মানে ভাওয়েলের জন্য ভি নেব, কনসোনেন্টের জন্য সি নেব। ওকে, সো বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো, জাস্ট ওয়েট করো। একটা শব্দ যেমন দেখো F A T fat, fat. Okay, দেখো আমরা জানি এ হলো ভাওয়েল, বাকি এফ কনসোনেন্ট, টি কনসোনেন্ট, তাই না? কারণ কি পড়েছি A E I O U, এই পাঁচটি ভাওয়েল লেটার, বাকি সব লেটারগুলো কিন্তু কনসোনেন্ট, বাকি অক্ষরগুলো কনসোনেন্ট। তাহলে এখানে এ ভাওয়েল, এ এর বিভিন্ন ধরনের সাউন্ড শিখব, তাই এ থেকে আমরা হিসেব করব। এ ভাওয়েল, ভাওয়েলের জন্য কি নিতে হবে? ভি নিতে হবে। এরপরে টি রয়েছে, টি একটা কি কনসোনেন্ট, কারণ A E I O U এটা বাদ দিয়ে এটি অন্য একটা অক্ষর বা লেটার বা বর্ণ, তো টি কনসোনেন্ট, কনসোনেন্টের জন্য আমরা সি নেব, তাহলে ভিসি। ওকে, এটাকে বলা হচ্ছে ভিসি রুল। এই রুল হিসেবে এ এর শর্ট সাউন্ড অ্যা হয়, ফ্যাট, ফ্যাট। অনেক শব্দ তোমাদের শেখাবো, পুরো ডাউট ক্লিয়ার করে দেবো, জাস্ট লাস্ট পর্যন্ত ক্লাসটা কমপ্লিট করো। পরবর্তীতে দেখে নেব আমরা ভিসিসি রুল। ওকে, ভিসিসি, তাহলে এর ফুল ফর্ম কি হবে? ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, আর একটা সিতে আরও একটা কনসোনেন্ট, তো ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট, এই একটা রুল। এবার এখানে কি বিষয়টা শিখবো দেখো, আর একটা শব্দ, তোমার শব্দ দেখো, যেমন কি ফ্যাক্ট। দেখো এই শব্দগুলোতে কিভাবে কি উচ্চারিত হচ্ছে এগুলো কিন্তু ভেঙ্গে ভেঙ্গে তোমাদের আমি শেখাবো। এখন জাস্ট রুলটা একটু বলে দিচ্ছি, বাকি শব্দে তো আসবো আমরা, তাই না? এখন জাস্ট রুলটা বোঝো। সো ফ্যাক্ট শব্দটা এখানেও আমরা ভাওয়েল এ থেকে শুরু করব, এ ভাওয়েল।
তো এ এর জন্য ভি, সি হলো কনসোনেন্ট তাই এখানে সি, টি হলো কনসোনেন্ট তাই এখানে সি, ভি সি সি। তো এইরকম শব্দতেও কিন্তু এ শর্ট সাউন্ড ক্রিয়েট করে যেখানে তার উচ্চারণ অ্যা হবে। তো এখানে দেখো এফ এ ফ্যা, সি তে ক ফ্যাক, টি তে ট ফ্যাক্ট, ফ্যাক্ট। ওকে, দেখো চলো এখন শব্দগুলো আমরা দেখি, তাহলেই বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবো। তো প্রথম দিকে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে প্রথমে চারটা খুব ইজি শব্দ নিয়েছি ভিসি রুল দিয়ে, ঠিক আছে? অনেকেরই সমস্যা থাকতে পারে, অনেক বেসিকটাই জানে না, তাদের জন্য চারটা খুব সহজ শব্দ নিয়েছি। দেখো ফার্স্ট শব্দ F A N fan, fan খুবই পরিচিত শব্দ যার অর্থ পাখা, এটাকে বোঝাচ্ছি আমি। দেখো এফ তে ফ আমরা জানি, কোনো সমস্যা নেই। এবার এ এর সাউন্ড এখানে অ্যা, কারণ কি? কারণটা একবার বলে দিই। দেখো এ হলো ভাওয়েল ভি, এন হলো কনসোনেন্ট সি, ভিসি রুল, তাহলে কিন্তু এখানে এ এর শর্ট সাউন্ড অ্যা হয়ে গেল। তো ফ অ্যা ফ্যা, এন এর জন্য ন আমরা জানি, এটা কোনো সমস্যা নেই, তাহলে fan, F A N fan এর অর্থ পাখা। ওকে, নেক্সট শব্দ আমরা দেখে নেব। নেক্সট শব্দে কি বলা হয়েছে? C A T cat, cat মানে বিড়াল, এটাও পরিচিত শব্দ। পরিচিত শব্দ দিয়ে আগে রুলস বুঝে নাও, তারপর বাকি শব্দ তো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, অবশ্যই শিখতে পারবে। সো এখানেও সেম বিষয়টা, এ হলো ভাওয়েল ভি, টি হলো কনসোনেন্ট তার মানে সি, তো এটা ভিসি রুল। আর এ থেকে হিসেবটা শুরু করছি কারণ এ হলো ভাওয়েল, ভাওয়েল থেকে শুরু করব, এটাই ব্যাপার। তো দেখো এবার সাউন্ডটা কি, সি এর জন্য ক, এ তে অ্যা, ক্যা, টি তে ট, ক্যাট। ওকে, পরবর্তী শব্দ বি এ জি, খুবই পরিচিত শব্দ ব্যাগ, ব্যাগ অর্থ থলে, এখানেও সেম ব্যাপারটা, এ হলো ভাওয়েল ভি, জি হলো কনসোনেন্ট সি, ভিসি রুল, তাই এখানেও শর্ট সাউন্ড হচ্ছে, ডাইরেক্ট করে দিচ্ছি, বি তে ব, এ তে অ্যা ব্যা, জি তে গ, ব্যাগ, ব্যাগ। ওকে, একই রকম প্যাটার্নে দেখো ফ্ল্যাগ, এফ এল যুক্তবর্ণ, এটা হয়ে যাবে ফ এল, এ এর সাউন্ড অ্যা হচ্ছে, দেখে আসছি আমরা অনেকগুলো শব্দে, তাহলে ফ্লা, জিতে গ, ফ্ল্যাগ। ওকে, ফ্ল্যাগ শব্দের অর্থ পতাকা। দেখছো খুবই সহজ, খুবই ইজি, জাস্ট প্র্যাকটিস করতে হবে। এরকম তোমরা আরও অনেক শব্দ পাবে, যেমন ফ্যাট, ম্যাট, তারপর can, fan, fan তো হয়ে গেল সরি, can, man, এরকম হাজারো শব্দ তোমরা পাবে যেগুলোতে কিন্তু এই রুলসগুলি কাজ করে। ওকে, সো পরবর্তীতে দেখে নেব আর কিছু অ্যাডভান্স লেভেল ওয়ার্ডস। তার আগে আর একটা সাউন্ড দেখো, ভিসি রুল দিয়ে কিন্তু এ এর আ সাউন্ডও হয়। দেখো নিয়ম বলে দেবো, কোনো সমস্যা নেই, ওই যেটা বললাম এ কখন অ আ হয় সেটাও শেখাবো। দেখো শব্দগুলো দেখো, B A R bar, C A R car, F A R far. দেখো এই শব্দগুলোতে কিন্তু এ আকার হিসেবে উচ্চারিত। এখানে একটা নিয়ম তোমরা লিখে রাখো, সেটা হচ্ছে এ এর পর আর থাকলে এ আকার হিসেবে উচ্চারিত হয়। তো এখানকার প্রতিটি শব্দে কিন্তু এ এর পর আর আছে, তাই এ আকার হিসেবে উচ্চারিত। সো এখানেও কিন্তু ভিসি রুল কাজ করছে, যেমন কি এ হলো ভাওয়েল, মানে বার শব্দটা দেখো, ভি আর হলো কনসোনেন্ট সি, কিন্তু সাউন্ড আ হচ্ছে, কারণ কি এ এর পর আর আছে। তো রুলটা লিখে নাও। আচ্ছা চলো এবার কিন্তু আমরা ভিসিসি রুল দিয়েও এক্সেপশন দেখবো, যেখানে অ সাউন্ড ক্রিয়েট করবে, সেটাও তোমাদের আমি শেখাবো।
শব্দ দেখো, খুবই মনোযোগ সহকারে দেখবে, একটু প্যাশন রাখতে হবে, তাহলেই কিন্তু রিডিং বা স্পেলিং বা যে কোনো বিষয় শিখতে পারবো। সো ফার্স্ট শব্দ অ্যাটাক। দেখো এটা অ্যাটাক বলছি, কিন্তু আমেরিকান যারা রয়েছেন তারা কিন্তু অ্যাটাক অ্যাটাক এভাবে বলে। দেখো তোমরা বর্তমানে নেটিভভাবে শিখছো, তাই বেসিক শিখে নাও, পরবর্তীতে যখন অ্যাডভান্স লেভেল প্রনাউন্সিয়েশন করবে তখন তো নিজেরাই এটা শিখতে পারবে, অ্যাডভান্স কোর্সগুলো করতে পারবে। ওকে, সো এটাকে আমি বলছি অ্যাটাক অ্যাটাক। সো এখানে দেখো ফার্স্ট এ রয়েছে, ভালো করে বুঝে নাও, এ হলো ভাওয়েল মানে ভি, এবার দুটো টি রয়েছে, একটা টি এর জন্য কনসোনেন্ট সি আর একটা টি এর জন্য কনসোনেন্ট সি, মানে ভিসিসি। অতএব এ এখানে অ্যা হিসেবে উচ্চারিত হবে, এটা লিখে রাখো, জাস্ট এ অ্যা হিসেবে উচ্চারিত হবে, পরে বাকি অনেক ব্যাপার রয়েছে আমি সেটা বলছি। অ্যা পরের এ এর সাউন্ডটাও আমরা খুঁজে বের করে নিই। দেখো এই এ ভাওয়েল মানে ভি, তারপরে কনসোনেন্ট সি রয়েছে সি, আবার কে রয়েছে তো সি, এটাও ভিসিসি, এখানেও কিন্তু এ অ্যা হিসেবে উচ্চারিত হবে। সো এখন শব্দের উচ্চারণটা আমরা করব। দেখো প্রথমে এ অ্যা সাউন্ড অ্যা, দুটো টি রয়েছে মানে টিতে ট সাউন্ড হয়, কিন্তু ডাবল লেটার থাকলেও সাউন্ড একটাই হবে, ট সাউন্ড, তাহলে অ্যা ট, পরের এ সাউন্ড তাহলে আবারও অ্যা, মানে টয় জফলায় আকার, তাহলে অ্যা ট্যা, তাই না, ট অ্যা ট্যা অ্যা ট্যা, সি কে মিলে ক সাউন্ড হয় অ্যাটাক অ্যাটাক। ওকে, এই অ্যাটাক মানে আক্রমণ বা হামলা। আশা করি বুঝতে পারছো। আরও কিছু শব্দ দেখো, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। সো পরবর্তী শব্দ আমরা দেখব অ্যাকশন, এ সি। দেখো এখানে এ সি এক, কারণ কি এ এর সাউন্ড অ্যা হচ্ছে, এ হলো ভাওয়েল ভি, সি হলো কনসোনেন্ট সি, পরে টি হলো কনসোনেন্ট সি, তাহলে ভিসিসি রুল চলে আসছে, আর কোনো ব্যাপার নেই। তো এখানে এ অ্যা হিসেবে উচ্চারিত হবে, এ সি এক, টি I O N শান। দেখো এটা প্যাটার্ন, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই হয়তো এই বিষয়টা জানো, টি I O N শান হিসেবে উচ্চারিত হবে। দেখো সন নয় শান নয়, মাঝামাঝি সাউন্ড বাংলাতে প্রকাশ করা যাবে না। সো অ্যাকশন অ্যাকশন এভাবে, এর অর্থ কর্ম বা কাজ। পরবর্তী শব্দ F A C T I O N faction. So এখানেও ব্যাপারটা কি হচ্ছে, এ ওই যে এফ তে ফ বাকি অ্যাকশন পেয়ে যাচ্ছে, আচ্ছা আর কোনো ব্যাপার ভাবতে হবে না। এফ তে ফ, এ সি এক, ফ্যাক, টি I O N Shan, faction. এখানেও ভিসিসি রুল, এ তে ভি, সিতে কনসোনেন্ট সি, টিতে কনসোনেন্ট সি, এমনটা ভাবতে পারো, কোনো সমস্যা নেই। তো ফ্যাকশন শব্দের অর্থ বিরোধী দল। ওকে, সো এখানে আর কয়েকটা শব্দ তোমরা দেখো যেগুলোতে কিন্তু ভিসিসি রুল থাকার সত্ত্বেও এ এর অ সাউন্ড হবে। যেমন শব্দগুলো দেখো, এই যে B A double L ball, C A double L call, F A double L fall, এগুলোতে কিন্তু এ অ হিসেবে উচ্চারিত, বল কল ফল। এগুলোতেও ভিসিসি রুল কাজ করছে। প্রথম শব্দ বলে দেখো, এ ভাওয়েল ভি, দুটো এল রয়েছে, তাহলে সি সি ভিসিসি রুল, কিন্তু এখানে অ সাউন্ড। কারণ কি, নিয়মটা শোনো, যে যখনই কোনো শব্দে এ এর পর দুটো এল থাকবে তখন এ সেখানে অ হিসেবে উচ্চারিত হবে। তাই বল, কল, ফল প্রতিটি শব্দে এ এর পর দুটো এল রয়েছে, এ অ হিসেবে উচ্চারিত। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবকে পাওয়ার জন্য। So keep watching and keep learning.